Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো প্রেগনেন্সি রিলেটেড একটা ভিডিও, তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, সেরকমই একটা টপিক আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে কথা। আগে যে প্রেগনেন্সি রিলেটেড ছিল সেটা হচ্ছে আমি কী কী স্বপ্ন দেখতাম প্রেগনেন্সিতে, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমার ছেলে যেহেতু হয়েছিল ফিটাল হার্টবিটটা কত ছিল সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো। রিপোর্টে যে ফিটাল হার্টবিটটা থাকে তো সেটা হচ্ছে দেখাবো। আর কোথায় লেখা আছে এফ বা এম, মানে যেটাতে দেখা যায় যে ফিমেল না মেল, সেটা হচ্ছে কোথায় লেখা থাকে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, শর্টের উপরেই রাখবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করবে না। দেখো সব মা বাবাই চায় যে তার হচ্ছে একটা প্রথম যারা মা বাবা হয় তারা হচ্ছে চায় যে একটা ফুটফুটে সন্তান আসুক, সুস্থভাবে হোক। কিন্তু যারা প্রথমে হয়তো মেয়ে হয়েছে তারা পরবর্তীকালে ছেলে সন্তান আশা করে, বা প্রথম যার ছেলে আছে তার একটা মেয়ে সন্তান আশা করে পরে। তো এটা হচ্ছে ন্যাচারাল স্বাভাবিক কথা। তো চলো আজকে বেশি বকবক না করে ও আমার ছেলের যে ফিটাল হার্টবিটটা কত ছিল সেই রিপোর্টে তোমাদের সাথে শেয়ার কথা বলে রাখি। এই ভিডিওতে তো অনেক সাউন্ড আসতে পারে, কারণ আমার ছেলে এখানে খেলা করছে, ওর খেলাগুলো নিয়ে সেই সব সাউন্ডটি আসতে পারে। তো আমার প্রেগনেন্সি জার্নির মধ্যে এই সব কাগজগুলো যে ছিল তো সেগুলো আমি ফাইল করে রেখে দিয়েছি। তো ফার্স্ট তোমাদেরকে যে অ্যানুয়াল স্ক্যানটার রিপোর্টটা দেখাবো, তো তার আগে আমি আমার জার্নিটা শেয়ার করি যে কবে আমি ডক্টর চেক আপে গেছিলাম, কবে আমাকে বলেছে করতে, অ্যানুয়াল স্ক্যানটা করতে। তো আমি প্রেগনেন্সি যখন মানে প্রেগনেন্ট খবরটা জানতে পারি জানুয়ারি বা 2022 সালের জানুয়ারি লাস্টের দিকে আমি বুঝতে পারি যে আমি প্রেগনেন্ট। আর হচ্ছে জানুয়ারির হচ্ছে এই ফেব্রুয়ারির 3 তারিখে হচ্ছে আমি প্রেগনেন্সি যে কিট হয় সেই কিট দিয়ে আমি টেস্ট করি। তো বাড়িতেই করেছিলাম, সেটাতে পজিটিভ এসেছিলো। তখন আমি কাউকে কিছু বলিনি, তো আমি বাড়ি চলে গেছিলাম, আমার বাড়িতে চলে গেছিলাম। তো আমার বাড়িতে চলে যাওয়ার পরে ওখানে গিয়ে 5 তারিখ মানে ফেব্রুয়ারির 5 তারিখে প্রচণ্ড জ্বর আসে। আর শুনেছি এটা অনেকেরই ক্ষেত্রে প্রথমের দিকে একটু জ্বর তারপরে কাশি এরকম হয়, তো আমার ওরকম হয়েছিল। তো তখন আমি ডাক্তারের কাছে, আমি যে ছোটোবেলা থেকে যে ডাক্তারের দেখাতাম তো তার কাছে যাই। তো তখন আমার ওই ডাক্তার বন্ধ ছিল সেই দিনকে। তো বন্ধ থাকাতে আমি আমার জামাইবাবু মানে আমার নন্দাই তাকে ফোন করি। উনি যেহেতু ডাক্তারের সাথে থাকে, ওনার ওষুধ দোকান, তো ওনাকে ফোন করি, ফোন করে জানাই যে এরকম আমার এরকম হয়েছে। তো উনি বুঝতে পেরেছিল কোনো কারণে, তো আমাকে বললো যে তুই কি প্রেগনেন্ট?
তো আমি
তখন বলি যে হ্যাঁ প্রেগনেন্ট। তো তখন উনি আমাকে একটা ওষুধ দিয়েছিল, ক্যালপল 650 এরকম ওষুধই খেতে হয়, কারণ প্রেগনেন্সি টাইমে জ্বর টর হলে কোনো ওষুধ খাওয়া যায় না, যে কোনো ওষুধ খাওয়া যায় না প্রেগনেন্সি টাইমে। ওই ক্যালসিয়াম আর আয়রন আর ফলিক অ্যাসিড ছাড়া এগুলোই খেতে হয়, তার পরে হচ্ছে আর কোনো ওষুধ খাওয়া যায় না। তো ওই ওষুধ দিয়েছিলো, খেয়েছিলাম। তো তখনই হচ্ছে আমার ননদ আর নন্দাই জেনে যায় যে আমি প্রেগনেন্ট। তো তারপরে হচ্ছে আমার ননদ আর আমি গিয়েছিলাম আমার বাড়িতে। তো ওখান থেকে আসার পরে 9 তারিখ, ফেব্রুয়ারি মাসের 9 তারিখ বাড়িতে, এই বাড়িতে আসি। এই বাড়িতে এসে সবাইকে জানাই।
আমার বাড়িতে তো আগেই জেনে গেছিলো 5 তারিখ 6 তারিখে তো জানায়। আর 10 তারিখ নাগাদ হচ্ছে আমরা ডক্টর চেক আপের জন্য ফার্স্ট চেক আপের জন্য যাই। তখন কিন্তু আমাকে কোনো টেস্ট করতে দেয়নি, করতে দিয়েছিল ইউরিন টেস্ট করতে দিয়েছিল, রক্ত ব্লাড স্যাম্পেল এইগুলো দিয়ে টেস্ট ফেস্ট করতে দিয়েছিলো, কিন্তু কোনো আলট্রাসোনোগ্রাফি হ্যাঁ করতে দিয়েছিলো, তখনই লিখে দিয়েছিলো। তবে তখন হচ্ছে শুধু একটা কাগজে মানে অ্যানাউন্স স্ক্যানটা লিখে দেয়নি, শুধু এমনি একটা ইউএসজি করতে বলেছিল। তো তখন আমি এসে হচ্ছে ইউএসজিটা করিয়েছিলাম। তখন ওই অ্যানাউন্স কার্ডটা যেহেতু দেয়নি, ফটো সমেত মানে নেট যে স্ক্যানটা সেটা হচ্ছে আমাকে করতে দেয়নি, তো আমি করিনি। তো 5 মান্থসে যখন আমি দেখালাম, মানে দেখাতে গেছিলাম, তখন আমাকে অ্যানাউন্স স্ক্যানটা করতে দিয়েছিলো। তখন যে ফিটাল হার্টবিটটা ছিল সেই ফিটাল হার্টবিট আর লাস্টে একদম যে ফিটাল হার্টবিটটা ছিল কত হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। রেগুলার যে চেক আপ করতে যেতাম সেটার হচ্ছে কত ফিটাল হার্টবিট হতো 5 মাসের পর থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো এখানে আমার নাম লেখা আছে, নাম সহ তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার কত বয়স ছিল তখনও দেখাচ্ছি। এক বছর আগের কথা বলছি, এক বছর আগে আমার এইটাই বয়স ছিল, 2022 আর এটা 2023। আমি যেটা করেছিলাম, যেদিনকে করেছিলাম সেদিনকের এই তারিখটা। আর দেখো ফিটাল হার্টবিটটা কত ছিল তোমাদেরকে দেখায়। আচ্ছা, 21 উইকে আমি করেছিলাম হচ্ছে এই অ্যানাউন্স স্ক্যানটা করেছিলাম। আর তখন আমার বেবির ওয়েট ছিল এটা 3854 গ্রাম, কত ছোটো ছিল তখন। দেখো এটা হচ্ছে আমার হওয়ার ডেট দিয়েছিল, আর এলএমপি ডেট ছিল হচ্ছে আমার এইটা, লাস্ট এলএমপি ডেট ছিল এটা। আর এটা আমার হওয়ার ডেট দিয়েছিল, কিন্তু এই তারিখে হয়নি, তার আগেই হয়েছে। আচ্ছা, ফিটাল হার্টবিটটা দেখো, দেখো বেবি ফিটাল হার্টবিটটার এটা ছিল এই 146 BPM। আমার কিন্তু 40-র ওপরেই দেখতে পাচ্ছ যে ফার্স্ট যখন অ্যানাউন্স স্ক্যানটা করি তখন কিন্তু 40-র ওপরেই হচ্ছে আমার ছিল ফিটাল হার্টবিটটা আমার ছেলের। এর মধ্যে আর কিছু তোমাদেরকে দেখালাম না। নেক্সট তোমাদেরকে দেখাই যে নেক্সট আমি যখন অ্যানাউন্স স্ক্যানটা করেছিলাম, মানে যখন ইউএসজিটা করেছিলাম তখন কতটা ছিল, 33.8 চলছিল আর 34.8 এরকমই মধ্যে ছিল আর কি। এখানেও হচ্ছে এরকমই ফার্স্টের মতনই এসছে 146 BPM। তো তোমরা দেখতেই পারলে যে সেকেন্ডটাও যখন করেছিলাম আলট্রাসোনোগ্রাফি তখনও কিন্তু এইটাই ছিল। তো তোর চলো থার্ড লাস্ট যেটা করিয়েছিলাম সেটাই হচ্ছে কত ছিল তোমাদেরকে দেখাই। আর লাস্টে যখন আমি করিয়েছিলাম ইউএসজিটা তখন হচ্ছে আমার এই 37 এ চলছিল, উইক চলছিল, সপ্তাহ চলছিল ফিটাল হার্টবিটটা। এটা লাস্ট আমি ইউএসজি করিয়েছিলাম যখন ভর্তি হওয়ার আগের দিনকে, যেদিনকে ভর্তি হই তার আগের দিনকে এই ফিটাল হার্টবিটটা এটা ছিল।
তোমরা দেখতেই পারলে যে ইউএসজিতে আর হচ্ছে যেটা অ্যানাল স্ক্যান ছিল ওটার মধ্যে যে ফিটাল হার্টবিটগুলো থাকে সেটা হচ্ছে সব আমার 40-র ওপরে ছিল। এবার তোমাদেরকে দেখাই যে আমি রেগুলার চেক আপে যেতাম তখনও কিন্তু ফিটাল হার্টবিট চেক করা হতো। একটা ডক্টরের কাছে ছোটো মেশিন থাকতো, সেই ছোটো মেশিন দিয়ে উনি একটা সাউন্ডে শোনাতো ফিটাল হার্টবিটটা, আর শুনতে আমার দারুণ লাগতো। সেটা 5 মান্থসের পর থেকেই শোনা যায় বেশি করে। তো সেটাতেও কত কী হতো সেটা তোমাদেরকে শেয়ার করি।
দেখো আমি তোমাদেরকে বললাম যে 10 তারিখ ডাক্তার দেখাতে গেছিলাম, এটা হচ্ছে ফার্স্ট ডেট ছিল 10/2/2022। আর 5 মাসের পরে মানে এই যে 20 সপ্তাহ, এই 24 সপ্তাহের পর থেকেই হচ্ছে ফিটাল হার্টবিটটা বোঝা যায়। তো ফার্স্ট যখন এখানে আমি করে ওই মেশিনটা দিয়ে, তখন হচ্ছে আমার বেবির হার্টবিট দেখা যায় 136, মানে একদমই নিচে কমে এসেছিলো। তখন এটা ধরতে গেলে তাহলে কিন্তু আমার ছেলে হবে। আর এই যে বলো 140-র ওপরে থাকলে আর কি মেয়ে হয়, তো ওইগুলো ধরতে গেলে ওই যে আগের রিপোর্টগুলো দেখতে গেলে তাহলে আমার মেয়ে হতো। তো তারপরে দেখো 30 উইকে করা হয়েছিল, সেম এসছে 136 BPM এসছে, এটা আর এটা একই এসছে, মানে একদম কমে গেছে। তারপর দেখো তারপরে আমি এক সপ্তাহ পরে গেছিলাম তখন একটু অসুবিধার জন্যে। তো এখানে এক সপ্তাহ পরে যাওয়ার পরে যখন ফিটাল হার্টবিট চেক করে তখন 146 এসছিলো, 140-র ওপরেই এসছিলো, 146 এসছিলো এখানে। তো তারপরে হচ্ছে লাস্ট যখন আমি ভর্তি হওয়ার আগের সপ্তাহে যখন আমি মানে করতে যাই, চেক আপে যাই, তখন আমার ছেলের ফিটাল হার্টবিট ছিল 148 BPM, মানে 148 BPM চলে গেছিলো, আবার উঁচুতে উঠে গেছিলো। তো এখানে হলে আমার তাহলে মেয়ে হওয়ার কথা ছিল, মানে ফার্স্ট।
তো তোমরা দেখেই নিলে যে হচ্ছে আমার যে রেগুলার চেক আপে আর যে আলট্রাসোনোগ্রাফিগুলো করতে দিয়েছিলো সব BPM কিন্তু সব ওপর নিচ এরকমভাবেই এসছে। আমার কিন্তু এক কখনোই ছিল না, নয় 40-র নিচে নয় 40-র ওপরে এরকমই ছিল। এবার তোমাদেরকে দেখায় যে কোথায় লেখা থাকে এফ বা এম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই আর ক্লিয়ার করে দিই।
প্রথমে রিপোর্টটা দেখাই যেটা তোমাদের ফার্স্ট দেখিয়েছিলাম, তখন যে দেখিয়েছিলাম যে আমার ছেলের বিপিএমটা কত ছিল 146-এ, যে এম ফার্স্টের এই যে লাস্টে লেখা থাকে, এইটা কিন্তু ওই যে ফিমেল মেল এরকম কোনো লেখা থাকে না, কোনো রিপোর্টেই লেখা থাকে না। এটা ডক্টররা তো কাঁচা কাজ করে না যে এখানে এফ বা এম লিখে রাখবে। এটাকেই অনেকে ভাবে যে এম লেখা থাকে বা এফ লেখা থাকে। এটা অনেক সময় ফিটাল হার্টবিট মানে এফ লেখা থাকে বা বিপিএম লেখা থাকে, সেটাকেই সবাই ভাবে যে হচ্ছে মেয়ে বা ছেলে হবে। যদি এখানে ভাবো যে হচ্ছে এম লেখা আছে, আমি যদি ভাবি যে মেল হওয়ার কথা ছিল, তো তোমাদের নেক্সট যে হচ্ছে আরেকটা আলট্রাসোনোগ্রাফি করেছিলাম সেখানে হচ্ছে কী লেখা আছে সেটা দেখায়। আর এই দেখো এখানে হচ্ছে এফ লেখা আছে, তার মানে এখানে কি ভাববে তুমি, এখানে ফিমেল হবে সেটা হয়তো ভাববে। এই সব রিপোর্ট কখনো দেখে ঘাবড়াবে না যে ফিমেল বা মেল লেখা থাকে।
একটা ডক্টর কখনোই চাইবে না একটা সদ্য মা হচ্ছে যে হতে যাচ্ছে তাকে এরকম একটা রিপোর্ট দিয়ে ঘাবড়ে দিতে যে এফ বা এম লেখা থাকে রিপোর্টের মধ্যে।
আর
আমি তো বিশ্বাস করি না, আর আমি তোমাদের প্রুফ সমেত দেখিয়ে দিলাম এরকম কোথাও লেখা থাকে না এফ বা এম। যে এরা এগুলো যারা হচ্ছে বলে সেগুলো একদম ভোজন ভাজন কথা বলে, সেটাতে বিশ্বাস করবে না। তুমি সবসময় হ্যাপি থাকার চেষ্টা করবে, যে প্রেগনেন্ট সে সবসময় হ্যাপি থাকার চেষ্টা করবে। তার যদি বাড়ির লোকেরা তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে যে প্রেগনেন্ট আছে তাকে খুশি রাখার সবসময় চেষ্টা করবে, সে কী করতে চাইছে বা তার মন কিসে ভালো থাকবে সেটা সবসময় দেখবে, এটাই। আর তোমরা যদি জানতে চাও আমার প্লাজেন্টা কী ছিল সেটা হচ্ছে কমেন্ট করতে পারো, আমি তার নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আর আমার যে অ্যানাল স্ক্যানটা হয়েছিল তার যে বেবির পিকটা ছিল সেটাও যদি তোমরা চাও তো আমি সেটাও দেবো। আমি তোমাদেরকে এক ঝলক একটুখানি দেখিয়ে দিই, আর যেগুলো গুরুত্বপূর্ণ জায়গা আছে সেগুলো নিয়ে যদি ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের নেক্সট ব্লগে তো সেটা দিয়ে দেবো।
তো ফার্স্ট একটা বলি, আমি যেখান থেকে ডক্টর দেখাতাম সেখান থেকে আমি ফার্স্ট অ্যানাউন্স স্ক্যানটা করিনি, বাইরে দিয়ে করিয়েছিলাম। আমতলার একটা নার্সিংহোম থেকে এস রয় করেছিল, মানে শান্তনু রয় করেছিল। তো আর দেখো আমার বেবির পিকটা একটুখানি দেখে নাও কেমন ছিল। এটা দেখে হয়তো ভাবছো যে হয়তো বেবির পিক এটা না, এটা হচ্ছে কি আমি নিজেই বুঝতে পারিনি, কিন্তু এটা বেবির পিক না। আমি ডক্টরকে দেখিয়েছিলাম, তো উনি বলেছে না। দেখো এটা হচ্ছে ওর মাথা, আর হচ্ছে এটা হচ্ছে ওর ফিটাল হার্টবিট রিডটা, যে রিডটা থাকে সেই রিডটা। নেক্সট হচ্ছে দেখো এটা হচ্ছে ওর সিটারা, পিছনের সিটারা, এটা হচ্ছে ফুট, এটা হচ্ছে ফিঙ্গার, এটা হচ্ছে এটা এই দুটো ব্রেন, এই দুটো, এটা হচ্ছে সামনের যে সিটারাটা, পুরো বোঝা যাচ্ছে বেবির আকৃতিটা। দেখো আমি তো এগুলো দেখে খুব এনজয় করতাম, আর আমি ভাবতাম যে ও বড় হলে এগুলো দেখাবো। তো তোমরা
তো আমি যে তোমাদেরকে স্ক্যানের যে ফটোটা দেখালাম, এই বিষয়ে যদি তোমরা ফুল ব্লগ চাও বা কোথায় কী লেখা থাকে সেগুলো যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি একটা নেক্সট কোনো বড় ব্লগ তোমাদেরকে দেওয়ার জন্য একটা উৎসাহ পাবো। আর এরকম যে বিপিএম লেখা থাকে যে 40-র নিচে থাকলে ছেলে হবে বা 40-র ওপরে থাকলে মেয়ে হবে, এই সব ভুলভাল কথাতে ভিড়বে না। সবসময় এটা মনে ভাববে যে তোমরা যখন দৌড়াও তখন কিন্তু বেশি হার্টবিট জোরে জোরে চলে, মানে যখন অ্যাক্টিভিটি করো বা লাফালাফি করো তখন কিন্তু হার্টবিটটা আমাদের খুব জোরে জোরে চলে। আর যখন দেখবে আমরা ঘুমিয়ে থাকি তখন কিন্তু হার্টবিটটা খুব আস্তে আস্তে চলে। সেরকম বেবিদের ক্ষেত্রেও ওরা যখন বেশি অ্যাক্টিভিটি করে পেটের মধ্যে তখন হচ্ছে ওদের হার্টবিটটা বেশি বেড়ে যায়, আর যখন ওরা ঘুমিয়ে থাকে বা কম নড়াচড়া করে তখন একটু কমে যায়। সেই জন্যই হচ্ছে রিপোর্টে এরকম ধরনের 40-র ওপরে বা 40-র নিচে আসবে না। তো আজকে ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর একটা শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর প্রেগনেন্সি রিলেটেড নেক্সট ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেবো যদি তোমরা ইচ্ছুক থাকো না। তো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।